আপনার মন সুন্দর তো আপনিও সুন্দর, তাহলে অবশ্যই দেখুন কালকের দিনটা হতে পারে আপনার কাছে সবথেকে সুন্দর। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আগামীকালের রাশিফল উপস্থাপন করব। আগামীকাল অর্থাৎ আপনারা জানতে পাচ্ছেন মার্চ মাসের 22 তারিখ 2024 সাল শুক্রবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই সারিবদ্ধ অবস্থান অনুসারে 12টি রাশি আজ আপনারা কেমন থাকবেন একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজকের দিনে মনের মধ্যে একটু চিন্তা আপনার থাকবে এবং সেই চিন্তাটা অবশ্যই গভীর চিন্তা থাকবে। তবে হ্যাঁ, আজকের দিনে কার্মিক মন মানসিকতা অবশ্যই থাকছে এবং সমস্ত কাজ আন্তরিকতার সহিত খুব গভীরভাবে কাজ করতে আপনাকে দেখা যাবে আজকের দিনে। আজকের দিনে যদি আপনার এমন কোনো কর্ম করছেন যেখানে আপনার শত্রু আছে বা প্রতিদ্বন্দ্বী আছে, তাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে দেখা যাবে যদি আপনি মেষ রাশি অথবা মেষ লগ্নের হয়ে থাকেন আজকের দিনে। আজকের দিনে শারীরিক সমস্যার মধ্যে যারা আছেন, চিন্তা মনের মধ্যে থাকবে, তথাপি সেই শারীরিক সমস্যা থেকে কিভাবে রিকভারি করা যায় সেরকম ক্ষেত্রেও আপনার চিন্তাভাবনা থাকবে। আজকের দিনে যারা স্বপ্রফেশনালে আছেন, সেখানে অবশ্যই কর্মব্যস্ততার মধ্যে আপনি থাকবেন। অনেক ব্যক্তিকে কনভিন্স যে করবেন, কিভাবে কনভিন্স করবেন একটি ডিপলি চিন্তাভাবনা অ্যানালিসিস করতে দেখা যাবে আপনি যদি মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এর পরবর্তী রাশি যেটি আসবো সেটি হলো বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে কিছু চিন্তা মনের মধ্যে থাকবে। বিশেষ করে আপনার মায়ের যদি শরীর স্বাস্থ্যের কোনো রকম সমস্যা থাকে, একটু চিন্তা মনের মধ্যে বৃদ্ধি হবে। এছাড়াও আপনারা পূর্বে কোনো রকম ঘরবাড়ি সংক্রান্ত বিষয়ে যেটি ফেসে গিয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে আজকের দিনে কিছু কাজ করতে দেখা যাবে। তবে আজকের দিনে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, মনের মধ্যে সেই সমস্ত চিন্তাভাবনা নিয়ে এগোবেন, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আপনি যে আশাটুকু নিয়ে চলবেন সেই রকম ক্ষেত্রে ইতিবাচক ফল আজকের দিনে আপনি নাও পেতে পারেন। আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন, যদি কোনো রকম পড়াশোনার মধ্যে থাকেন, আধ্যাত্মিকতা ক্ষেত্রে কিছুটা হলে ভালো। যদি জেনারেল এডুকেশনে থাকেন, অবশ্যই আপনাকে কর্মের মধ্যে ফোকাস রাখতে হচ্ছে বা এডুকেশনের মধ্যে আপনাকে ফোকাস রাখতে হচ্ছে। আজকের দিনে অতিরিক্ত কিছু আশা করবেন না। যারা পরিবারের মধ্যে কিছু করেন, আজকের দিনে সেরকম ক্ষেত্রে ততটা ইতিবাচক ফল আপনি নাও পেতে পারেন। যারা মধ্যশিক্ষা ক্ষেত্রে আছেন, ধৈর্য একটু রাখতে হচ্ছে, তাই আজকের দিনে আশাটুকু একটু কম রাখবেন। যেমন চলছেন এইভাবে চলার চেষ্টা রাখুন।
এর পরবর্তী রাশি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, আজকের দিনে খুব ধৈর্য সহকারে কাজ আপনাকে করতে হবে। কোনো কাজ নেগলিজেন্সি বা হালকাভাবে নেবেন না আজকের দিনে। আজকের দিনে কোনো রকম ক্ষেত্রে আপনি যদি বিক্রি করতে চান বা কোথাও মর্টগেজ দিতে চান, ভাড়া দিতে চান, সে সমস্ত ক্ষেত্রে একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা রাখবেন। অর্থাৎ যে ব্যক্তিকে আপনি ভাড়া দিচ্ছেন বা যে ব্যক্তিকে আপনি দায়িত্ব দিচ্ছেন, যে কোনো কাজের মধ্যে দায়িত্ব দিচ্ছেন, সেই দায়িত্ব ঠিক ব্যক্তিকে দিচ্ছেন তো একটু ভালো করে আপনি যাচাই করে তারপরে কিন্তু যা কাজ করার করবেন। আজকের দিনে কোনো কিছু যদি আপনারা বিক্রি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই বাজার মূল্যটা একটু যাচাই করে তারপরে বিক্রি করবেন আজকের দিনে। আজকের দিনে আপনাদের মধ্যে কিন্তু ধার্মিক মন মানসিকতা অবশ্যই থাকছে, তাই যত রকম সমস্যা হোক না কেন যদি ধার্মিক মন মানসিকতা নিয়ে চলেন, ধর্মের প্রতি আপনি আসক্তি আছেন, তাহলে অবশ্যই সব রকম সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারছেন মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন। পারিবারিক বিষয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে। এর পরবর্তী কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, কথাবার্তা যেগুলো বলবেন সেগুলো কারোর বিঁধতে পারে, তবে আপনি কিন্তু ঠিক কথাই বলবেন, কর্মমুখী কথাবার্তা, কাজের কথাবার্তা। আজকের দিনে আপনার মধ্যে বেকার কথাবার্তা কিন্তু কম দেখতে পাওয়া যাবে। যে সমস্ত কথাগুলো বলবেন সমস্ত কিছু ক্ষেত্রে কাজের কথা বলবেন। আজকের দিনে কোনো বাসি খাবার থেকে একটু দূরে থাকার চেষ্টা রাখবেন যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আপনি হয়ে থাকেন। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র ভালো খারাপ নয়। আজকের দিনে বড় ডিল আপনারা করতে পারেন। আপনারা যারা বিবাহিত আছেন, একটু আপনাদের মধ্যে সমস্যা হতে পারে, অর্থাৎ আপনি যেগুলো বলছেন বিপরীত দিকে তেমন কিন্তু আচরণ করছেন না বা আপনার কথা শুনছেন না, একটু আপনাদের মতবিরোধ দেখা দিতে পারে যদি বিবাহিত হয়ে থাকেন। আর আপনারা যারা দীর্ঘদিন ধরে দেখাশোনা করছেন, কোথাও হয়তো পূর্বে দেখাশোনা হয়েছিল, সেই দেখাশোনাটা কোনো কারণে কেটে গিয়েছিল, আজকের দিনে আবার আপনারা সেখান থেকে কিছু সুসংবাদ পেতে পারেন, বা যে আপনাদের যোগাযোগ করছে সেই যেখানে যোগাযোগ হয়েছিল সেখানে আরেকবার যোগাযোগের জন্য চেষ্টা রাখতে পারেন আজকের দিনে, যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের আপনি হয়ে থাকেন। আজকের দিনে আপনারা যারা এমন কোনো কাজ করেন যেখানে আপনাকে কথা বলতে হয়, সেই সমস্ত ক্ষেত্রে একটু ব্যস্ততার মধ্যে থাকবেন। এর পরবর্তী রাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনাদের কার্মিক মন মানসিকতা অবশ্যই থাকছে এবং আপনারা যারা এমন কোনো কাজ করেন যেখানে কোনো বেশি কথা বলতে হয় বা গান, শিল্পকলা এরকম ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সেরকম ক্ষেত্রে যথেষ্ট ভালো। কোনো কিছু ক্ষেত্রে আপনি পরিবেশন করবেন, কেমনভাবে পরিবেশন করবেন যথার্থ চিন্তা আপনার মনের মধ্যে থাকবে, এই নিয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে। এবং পূর্বে কোথাও আপনার ঋণ ছিল, সেই ঋণ কীভাবে পরিশোধ করবেন যথার্থ চিন্তা ভাবনা আপনি একটি সামগ্রিক চিত্র তুলতে পারবেন মনে মনে, কীভাবে আপনি পরিশোধ করবেন আজকের দিনে। আজকের দিনে আপনার মন মানসিকতার মধ্যে থাকছে কিছু হেল্প করা, ধার্মিক মন মানসিকতা থাকছে এবং আজকের দিনে কিছু ক্ষেত্রে আপনি কাউকে হেল্পও করবেন সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। কারণ আজকের দিনে আপনার মন মানসিকতা কিছুটা অপর ব্যক্তিকে কীভাবে সাহায্য করা, কারণ মানুষ মানুষের জন্য, সেটি যথার্থ চিন্তাভাবনা আপনার মনের মধ্যে থাকবে।
অবশ্যই শারীরিক সমস্যায় যারা আছেন রিকভারি করবেন, কিছুটা সুস্থ অনুভব করবেন আজকের দিনে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, আজকের দিনে একটু কিন্তু চিন্তা মনের মধ্যে থাকবে। বিশেষ করে আপনারা যারা বাইরে বিদেশে থাকেন, অন্য রাজ্যে থাকেন, বা আপনারা যারা অনলাইন কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, একটু চিন্তা মনের মধ্যে থাকবে। বা পূর্বে আপনারা কোনো কিছু অনলাইনে কোনো কেনার জন্য আপনি বুকিং করেছেন বা অর্থ দিয়েছেন, সে সমস্ত ক্ষেত্রে আপনার মনে হতে পারে যে এর থেকে বেটার অপশান আমার কাছে ছিল। আজকের দিনে এরকম কন্যা রাশি চিন্তা ভাবনা থাকবে। তবে আজকের দিনে সমস্ত কিছু আন্তরিকতার সহিত দেখতে দেখা যাবে। আপনি কোনো কিছু ক্ষেত্রে আপনার যেটি পূর্বে ভুল হয়েছিল আপনি কিন্তু ভুল ধরবেন না। আপনার মনে হতে পারে যে আমি ঠিক নয়, আমাকে ঠিকভাবে রাস্তা অতিক্রম করতে হবে, পথ অতিক্রান্ত করতে হবে। কন্যা রাশি চিন্তা আপনার মধ্যে এরকম থাকছে। অর্থাৎ আজকের দিনে আপনি অপরের দোষ দেখবেন না। যেটা আপনার জীবনের সমস্যা হবে যাই ঘটুক না কেন, আপনার কাছে মনে হতে পারে এটি আমারই ভুল, এই বিষয়ে আমার অভিজ্ঞতা নেই বা এটি আমার করা ঠিক হয়নি। নিজের উপরেই কিন্তু আপনি দোষটা চাপাবেন যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের হয়ে থাকেন আজকের দিনে। আজকের দিনে আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন, যদি আপনারা কোনো রকম কর্মমুখী পড়াশোনা করেন, অর্থাৎ যে শিখছেন যেটি সেটি পরবর্তী ক্ষেত্রে এখান থেকে অর্থ জেনারেট করতে পারবেন, তাহলে অবশ্যই আজকের দিনটা খুব একটা খারাপ নয়, এই সমস্ত ক্ষেত্রে মনোনিবেশ করতে পারবেন। এর পরবর্তী রাশি আসা যাক তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, আজকের দিনের চিন্তা ভাবনা তো অনেক কিছুই থাকবে। কিছু ক্ষেত্রে আপনি অগ্রগতি রাখবেন, কাউকে অর্থ দিয়ে ফেলবেন বা কোনো কিছু আজকে যদি কাউকে দেন উপযুক্ত ব্যক্তি ছাড়া তবেই দেবেন, কারণ যাকে দিচ্ছেন আপনি তো চাইবেন সেই জিনিসটার ফিডব্যাক আপনি পাবেন, আর আজকের দিনে কিন্তু ফিডব্যাক পাবেন না। তাই উপযুক্ত ব্যক্তিকে কোনো দায়িত্ব দেবেন বা কাউকে অর্থ দিতে চাইছেন অর্থ দেবেন যাতে আপনি পান পরবর্তী ক্ষেত্রে আজকের দিনে। কারণ আপনার মনের মধ্যে থাকবে যে সমস্ত কিছু ক্ষেত্রে আমি এখন যে দিচ্ছি পরবর্তী ক্ষেত্রে সমস্ত কিছু আমি পেয়ে যাব, কিন্তু ততটা কিন্তু সহজ নয় উপযুক্ত ব্যক্তি ছাড়া। তাহলেই কিন্তু আপনি সমস্ত কাজে অগ্রগতি রাখবেন। যারা দূরে থাকেন পরিবারের বাইরে, আজকের দিনে পরিবারের মধ্যে আসার ভাবনা চিন্তা থাকবে। পরিবারের কারোর কিছু কারণে আপনার মনের মধ্যে কিন্তু ব্যাকুলতা তৈরি হবে, যার কারণে আপনারা পরিবারের মুখী হবেন আজকের দিনে। তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন আজকের দিনে এরকম চিন্তা আপনার মনের মধ্যে থাকবে। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, কার্মিক মনমানসিকতা অবশ্যই থাকছে, কর্মের মধ্যে ধৈর্য থাকছে। আপনি এমনই মনমানসিকতা নিয়ে চলবেন, যে কাজ আপনি শুরু করবেন সেই কাজ যেন যতই সমস্যা আসুক না কেন তার সমাধানের একটি পথ বার করবেন বা সমাধান আপনি করবেন। কারণ আজকের দিনে হার মন মানসিকতা আপনার মধ্যে থাকবে না, সমস্ত ক্ষেত্রে আমাকে জয় করতে হবে।
চিন্তাভাবনা এরকম থাকছে। এবং আজকের দিনে যতটুকু আপনার প্রয়োজন করা যায় ততটুকু আপনারা করবেন, কোনো কিছু ক্ষেত্রে আপনারা খামতি রাখবেন না যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, কারণ আপনার মধ্যে ধৈর্য থাকছে এবং আপনি মানসিকভাবে একটি প্ল্যান তৈরি করতে পারবেন। যে কোনো কাজ উদ্ধার করতে হলে বা পরবর্তী ক্ষেত্রে আপনি যে কর্মের মধ্যে সেই কর্মটা কীভাবে ব্যাপ্তি করবেন, আজকের দিনে কিন্তু একটি পরিকল্পনা আপনার মধ্যে আসবে। যে প্রফেশনালে থাকুন বা যাই করুন না কেন, চিন্তা আপনার মধ্যে হার মন মানসিকতা থাকবে না যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনি হয়ে থাকেন। যতই সমস্যা হোক, যতই কঠিন হোক, সেটা আপনারা অতিক্রান্ত করবেন, চিন্তা আপনার এরকম থাকছে। এর পরবর্তী রাশি ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, কোথাও কাজ আটকে ছিল, পেন্ডিং ছিল বা কোনো কিছু ক্ষেত্রে কর্মের দিক থেকে যেটা আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতেন, এরকম কিছু যদি থাকে দীর্ঘদিন ধরে সেটি ঝুলে আছে, আজকের দিনে এরকম ক্ষেত্রে কিছু ইতিবাচক ফল আপনারা পেতে পারেন যদি ধনুরাশি অথবা ধনু লগ্নের হয়ে থাকেন। নো ডাউট কর্মের দিক থেকে যথেষ্ট ভালো, যে কোনো কাজ করবেন সেটি দূরগামী লক্ষ্য রেখে আপনি কাজ করবেন। এবং আজকের দিনে যারা কথার মাধ্যমে কোনো কর্ম করেন অবশ্যই ভালো, বা এমন কোনো বিজনেস আছে যেখানে আপনাকে একটু কথা বলতে হয়, বললে ভালো সেল হয়, সে সমস্ত ক্ষেত্রের সঙ্গে যদি যুক্ত থাকেন যথেষ্ট ইতিবাচক আপনি ফল পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, সমস্যা হলেও আপনারা কিন্তু মানিয়ে নিয়ে চলতে পারবেন যদি ধনুরাশি অথবা ধনু লগ্নের আপনি হয়ে থাকেন। আজকের দিনে কর্মটাকে ব্যাপ্তি করতে দেখা যাবে, যে কর্মের মধ্যে আছেন দূর দিগন্তে ছড়িয়ে দেওয়া যায় কীভাবে, আরও অ্যাডভার্টাইজমেন্ট ইত্যাদি ক্ষেত্রে ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, চিন্তা মনের মধ্যে বৃদ্ধি থাকবে, হবে। বিশেষ করে আর্থিক বিষয়ে একটু চিন্তা থাকবে, যেমন অর্থ ব্যয় হয়ে যাচ্ছে বা শারীরিক কোনো রকম সমস্যা, একটু চিন্তা মনের মধ্যে থাকবে। এবং আজকের দিনে এই চিন্তাবশত আপনারা ভুল সিদ্ধান্ত নিতে পারেন। তাই আজকের দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। বিশেষ করে আপনার ক্যারিয়ারের বিষয়ে আপনি কোনো কাজ করতে চাইছেন, আজকের দিনে নতুন করে কাজ যে শুরু করবেন সেটি আপনি ভুল করতে পারেন, অনেক আপনি ঋণে জড়িয়ে পড়তে পারেন। তাই আজকের দিনে যে সমস্ত কাজগুলো করবেন, সে ঋণ নিন বা যে কোনো বিষয়ে আজকের দিনে একটু চিন্তা ভাবনা করে আপনারা পদক্ষেপ রাখবেন। আজকের দিনে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবেন না। আজকের দিনে ভেবে রাখতে পারেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা একদিন পিছিয়ে দিতে পারেন। যে কোনো বিষয়, সেটি আপনার জীবনে হতে পারে, আর্থিক বিষয় হতে পারে, শারীরিক বিষয় হতে পারে, যে কোনো বিষয়ে আজকের দিনে একটু গুরুত্বপূর্ণভাবে আপনারা সিদ্ধান্তগুলি নেবেন। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, বিজনেস যারা করেন, মনের মতো বিজনেস আপনার ঠিক গ্রোথ আসছে না, একটু চিন্তা মনের মধ্যে থাকবে। এবং আজকের দিনে কোথাও অর্থ আপনারা দিয়ে ফেসে গিয়েছেন, দীর্ঘদিন ধরে অর্থ যে সেখান থেকে পাবেন প্রতিশ্রুতি পাচ্ছেন কিন্তু সেই অনুযায়ী পাচ্ছেন না।
এবং আজকের দিনে আপনাদের পরিবারের মধ্যে আপনি দীর্ঘদিন ধরে কিছু করবেন ভাবছেন, সেটি কিন্তু আরও দূরে চলে যাচ্ছে, জটিলতা সৃষ্টি হচ্ছে। কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের আজকের দিনে মানসিকভাবে এইরকম কিছু ফিলিং হবে আপনার মধ্যে, মনে হতে পারে যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে নতুন করে কিছু শুরু করি। যারা এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন, এমন কোনো করছেন, সেখানে আপনি যতটুকু আশা রাখছেন ততটুকু পাচ্ছেন না, একটা ওঠানামা হচ্ছে আপনার ইনকাম। তাই মনে হতে পারে অন্য কোনো ক্ষেত্রে নিয়োজিত করি নিজের মনটাকে। কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন আজকের দিনে অবশ্যই দূরবর্তী ক্ষেত্রে কোথাও যদি যান অবশ্যই প্রয়োজনীয় জিনিসগুলো ঠিকভাবে কিন্তু রাখার চেষ্টা রাখবেন, তা নাহলে সেখানে আপনার যেটি প্রয়োজন সেটি আপনি হাতের কাছে নাও পেতে পারেন। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন আজকের দিনে একটু জোর আপনারা ধরবেন। হ্যাঁ, জোর ধরবেন, যে কোনো বিষয়ে জীবন থাকলেই সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানের কীভাবে করা যায় চিন্তা আপনার মনের মধ্যে অবশ্যই থাকবে। এবং আজকের দিনে আপনার পার্টনার যদি বিবাহিত হয়ে থাকেন, কোনো রকম শরীর স্বাস্থ্যের সমস্যা থাকলে কিছুটা অবশ্যই রিকভারির দিকে ইঙ্গিত করছে। বিজনেস যারা করেন বিজনেস ক্ষেত্র খারাপ নয়, বিজনেস ক্ষেত্রে ইতিবাচক সেটি বলা যেতে পারে। এবং আজকের দিনে আপনারা যারা সফলতার শীর্ষে আছেন, কিছু ইনকাম করছেন, জেনারেট করছেন, সেক্ষেত্রেও আপনার মধ্যে ধৈর্য আরও বৃদ্ধি হবে এবং পরবর্তী পদক্ষেপ কী নেওয়া যায় চিন্তাভাবনা এরকম থাকছে। বিবাহিত যদি হয়ে থাকেন অবশ্যই আপনারা বিবাহিত পার্টনারের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। কোনো রকম সমস্যায় পড়লে আপনারা একে অপরের সঙ্গে কথোপকথনের মাধ্যমে নিজেদের সমাধান করতে চলেছেন বা করতে পারেন। মীন রাশি অথবা মীন লগ্নের আপনি যদি হয়ে থাকেন। এই হলো আজকের দিনে 12টি রাশির একটি সামগ্রিক রাশিফল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।